নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি বড় খুশির খবর আসতে চলেছে। বৃহস্পতির প্রভাব মিথুন রাশিকে দেবে শুধু লাভ। আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ হতে চলেছে। এক এক করে নানান পরিবর্তন কিংবা নানান ধরনের শুভ সংকেতগুলো আপনারা পেতে চলেছেন। বিশেষ করে যারা ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা নিয়েছিলেন, এবার দুশ্চিন্তাগুলো দূর হবে, কারণ বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে বক্রী হয়েছে ইতিমধ্যে, যেটার কারণে এই বৃহস্পতির এই বক্রীর প্রভাব খুব গুরুত্বপূর্ণ, নানান ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে। যেমন আপনি লাভের সুযোগগুলো পেতে পারেন, কারণ বৃহস্পতি আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে দৃষ্টি রাখবে। পঞ্চম ঘর একেবারে গুরুত্বপূর্ণ, পঞ্চম ঘর একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। পঞ্চম ঘরে বৃহস্পতির বক্রীর প্রভাব, যার কারণে জ্ঞানের ভাণ্ডারটা ভরে উঠতে পারে, বুদ্ধিমত্তার প্রখরতা কিন্তু আপনার ভেতরে তৈরি হতে পারে। এর পাশাপাশি আপনি লক্ষ্য করতে পারবেন আপনার রাশির ঠিক সপ্তম ঘরে বৃহস্পতির বক্রীর প্রভাবের শুভ দৃষ্টি, যেটার কারণে আপনি দেখবেন যে আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সেটা আপনার যে কোনো ধরনের পরিপূর্ণতাকে বয়ে নিয়ে আসতে পারে, কিংবা আধ্যাত্মিকতার সঙ্গে সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে একটা কাজ করার পরিকল্পনা কিন্তু আপনার মনের মধ্যে তৈরি হতে পারে। আপনি এই সময় দেখবেন প্রচুর মান সম্মান খুঁজে পাবেন, আপনার অস্থিরতাগুলোকে দূর করতে পারবেন। আপনি ভালো করে বিচার বিশ্লেষণ করে প্রতিটি কাজ করার মতো ক্ষমতা আপনার ভেতরে খুঁজে পাবেন। তাই আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বর সময়টা খুব গুরুত্বপূর্ণ, কিংবা সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনি প্রতিটি বিষয়ে সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে আপনার রাশির নবম ঘরে বৃহস্পতির এই বক্রীর প্রভাব, নবম ঘর যাকে বলা হয়ে থাকে ভাগ্যের ঘর, যাকে বলা হয়ে থাকে একেবারে যেন উৎসাহ উদ্দীপনার ঘর, সেক্ষেত্রে ভাগ্যের স্থানে বৃহস্পতি অর্থাৎ গুরুগ্রহ ভাগ্যের কারক সেই স্থানেই কিন্তু দৃষ্টি রাখছে, যেটার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল পাওয়া যেতে পারে। আপনি যেমন ভাগ্যের সঙ্গ পাবেন, ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন উদ্যোগগুলো নিতে পারবেন, আপনি যে কোনো ধরনের পরিকল্পনায় সফল হতে পারবেন, যে কোনো ধরনের প্রকল্প নিয়ে একটা কাজ করার ভেতরে আপনার মনের মধ্যে একটা উৎসাহ তৈরি হতে পারে। তো দেখা যাচ্ছে যে বৃহস্পতির এই বক্রীর প্রভাব জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ। নটি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে, আর এই গুরু গ্রহের কৃপা আশীর্বাদ আপনার জীবনে, যেটার কারণে আপনারা সফল হতে পারবেন। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে বড়সড় লাভের সুযোগ আসতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে দুর্দান্ত সফলতা খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, আপনি যদি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় বৃহস্পতি দেব লিখবেন। বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে সফল হতে পারবেন, সকল জায়গায় আপনারা উন্নতির পথগুলোকে বেছে নিতে পারবেন। এক এক করে পরিবর্তন, এক এক করে উন্নতির রাস্তাগুলো তৈরি হতে পারে। তো দেখা যাচ্ছে আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে প্রথম ঘরে, মনের ঘরে এই বৃহস্পতির বক্রের প্রভাব, তো মনের একটা পরিপূর্ণতা খুঁজে পাবেন, মনের মধ্যে শান্তিটা আপনি লক্ষ্য করতে পারবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে কাজ করার মতো উৎসাহ কিন্তু আপনার ভেতরে তৈরি হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় এগোতে চাইছিলেন, এগোতে পারছিলেন না, এবার আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনারা দুর্দান্ত পারফরমেন্স প্রতিটি জায়গায় তুলে ধরতে পারবেন, কারণ প্রথম ঘরে বৃহস্পতি গ্রহের এই বক্রির প্রভাব, ভাগ্যের স্থানে বক্রির দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ। বক্র দৃষ্টি যেটা বলা হয়ে থাকে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। একেবারে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন নতুন কাজের অফার নিয়ে আসতে পারে। আপনি ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করতে পারবেন। যে সকল জায়গায় আপনি এগোতে পারছিলেন না, এবার কিন্তু সকল জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন সঠিকভাবে। আপনার ভেতরের যে দক্ষতা কিংবা ক্ষমতাকে আপনি লুকিয়ে রেখেছিলেন, সেই দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে তুলে ধরার মতো আপনারা বহু সুযোগ পেতে পারেন। তাই আজ থেকে একেবারে যেন আপনাদের সময়টা খুব দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে এক এক করে প্রতিটি জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন, এক এক করে আপনি সম্পূর্ণ রকম সফলতা ছিনিয়ে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যেতে চাইছিলেন, তো সেক্ষেত্রে ভাগ্যের স্থানে বৃহস্পতির বক্রির প্রভাব নবম ঘরে, তো যার জেরে কিন্তু আপনারা বিদেশে বাইরে যেতে পারবেন, যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় আপনারা লড়াই করতে পারবেন। আপনারা যে আস্থা বিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার পুনরায় সমস্ত আস্থা বিশ্বাসকে আপনি ফিরে পাবেন। পুনরায় আপনি কিন্তু লড়াকু মনোভাব নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আজ থেকে একেবারে যেন সময়টা খুব দুর্দান্তপূর্ণ সময়, সময়টা যেন একেবারে পরিপূরক সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনার প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হতে পারে, নিশ্চিত আপনি প্রতিটি জায়গায় সফলতম বিষয়ে এগিয়ে যেতে পারবেন, আপনার টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো অভাবের মধ্য দিয়ে যাচ্ছিলেন, অভাবগুলোকে এবার মেটাতে পারবেন। ইনকামের বহু পথ খুলে যেতে পারে, কারণ আপনার রাশির পঞ্চম ঘরে এই বৃহস্পতির বক্রীর শুভ দৃষ্টি, বক্রীর প্রভাব। তো পঞ্চম ঘরে বৃহস্পতির এই বক্রীর প্রভাব আপনাকে যে কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে, মিডিয়ার জায়গায় পারদর্শিতা করিয়ে দিতে পারে। এর পাশাপাশি যে কোনো মেকানিক্যাল আইটিআই সেক্টরে কিংবা টেকনিক্যাল লাইনে, ইঞ্জিনিয়ারিং জায়গায় আপনারা মেডিকেল লাইনে সফল হতে পারবেন। অর্থাৎ চাকুরি বাকুরি কাজকর্মের সন্ধানগুলো এই সকল জায়গায় পেয়ে যেতে পারেন। কারণ পঞ্চম ঘরে এই বৃহস্পতির যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে বহু শুভ সূচনা নিয়ে আসতে পারে, শুভ সংকেতগুলো এনে দিতে পারে। এর পাশাপাশি দেখবেন মনের মধ্যে একটা আনন্দ কিন্তু বিরাজমান থাকবে, মনের উৎসাহটা সর্বদা খুঁজে পাবেন, সাহসিকতার মধ্য দিয়ে যে একটা কাজ করার ক্ষমতা সেটা কিন্তু আপনার ভেতরে তৈরি হবে। তাই আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা একেবারেই দুর্দান্ত ফল পাবেন। যত তাড়াতাড়ি নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন কিংবা সফল হতে পারবেন এবং এগিয়ে যাওয়ার প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হতে পারে। তাই সময়টা একেবারে দুর্দান্ত সময়, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে। আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন অভাব অনটনগুলো দূর হবে, কারণ আপনার রাশির নবম ঘরে ভাগ্যের স্থানে বৃহস্পতির বক্রীর প্রভাব। তো সেক্ষেত্রে হঠাৎ আকস্মিক টাকা পয়সা লাভ হতে পারে, হঠাৎ আপনি লোন ধার থেকে বেরিয়ে আসতে পারবেন, সমগ্র লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন, কিংবা দীর্ঘ সময় ধরে যারা বিভিন্ন ধরনের টাকা পয়সার অভাবের কারণে পিছিয়ে রয়েছিলেন, গুরুত্বপূর্ণ কোনো প্রকল্পে এগোতে পারছিলেন না, আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতে এগিয়ে যেতে পারবেন, সমস্ত লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে। আপনারা এই সময় দেখবেন সপ্তম ঘরে বৃহস্পতির বক্রদৃষ্টি, বক্রীর প্রভাব, অর্থাৎ একেবারে ব্যবসাপাতি সংক্রান্ত একটা আমূল পরিবর্তন দেখা যেতে পারে, নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা লাভবান হতে পারেন। এর পাশাপাশি লক্ষ্য করতে পারবেন যে আপনারা যে কোনো ধরনের পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে খুব দুর্দান্ত ফলটা প্রাপ্তি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতির হিসেব নিকেশ নিয়ে চিন্তায় ছিলেন, লোকসানের পথে এগিয়ে যাচ্ছিলেন, এবার এই বৃহস্পতির বক্রীর প্রভাবের জেরে আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত ভালোভাবে উদ্যোগ নিতে পারবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে লাভের জায়গাটাকে মজবুত করতে পারবেন, হিসেব নিকেশ পজিটিভ হবে এবং ধীরে ধীরে আপনারা সম্পূর্ণ রকম সুস্বাস্থ্য নিয়ে শারীরিক কিংবা মানসিক আপনারা সমাধান নিয়ে এগিয়ে যেতে পারবেন। তাই বিশেষ সময় আপনি যদি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আনন্দের মধ্যে এই সময়টিকে আপনারা কাটাতে পারবেন। আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা সর্বতোভাবে অগ্রসর হতে পারবেন, সর্বতোভাবে আপনারা গতিবেগ নিয়ে সফল হতে পারবেন।
আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতির বক্রের দৃষ্টি, সপ্তম ঘরে বৃহস্পতির বক্রের দৃষ্টি, যেটার কারণে সম্পর্ক একেবারে দুর্দান্ত। পঞ্চম ঘর প্রেমের ঘর, সপ্তম ঘর আপনার বিবাহিত জীবনের ঘর, দুটি ঘরে কিন্তু বৃহস্পতির বক্রের প্রভাব বা দৃষ্টি, তো যার কারণে আপনি প্রেম জীবনে সফল হতে পারবেন, আপনার বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন, আপনার প্রেম সঙ্গী কিংবা জীবন সঙ্গীর মধ্যে একতা তৈরি হবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন যে যে কোনো ধরনের জায়গায় পজিটিভ ফল পাবেন। আপনি যদি বিবাহিত জীবনে থাকেন, দেখবেন দেখবেন যে আপনার জীবনসঙ্গীর সাপোর্ট পাচ্ছেন। আপনি যদি প্রেম সম্পর্কে জড়িত থাকেন, আপনার প্রেম সঙ্গীর সাপোর্টটা খুঁজে পাবেন। তো বিশেষ সময় সন্তান সম্পর্কিত ঝামেলা দূর হতে পারে। পঞ্চম ঘর সন্তানের ঘর, তো সেক্ষেত্রে সন্তান লাভ হতে পারে, সন্তান সম্পর্কিত ঝামেলাগুলো দূর হতে পারে। পঞ্চম ঘরে বৃহস্পতির বক্রির প্রভাব, যার কারণে পড়াশোনায় দুর্দান্তভাবে আপনি সফল হতে পারবেন, মানসিক শান্তি ফিরে পাবেন এবং পরিপূর্ণতা নিয়ে সর্বতোভাবে এগিয়ে যেতে পারবেন। পারিবারিক বিষয়ে কোনো ঝামেলা থাকলে সেই ঝামেলাগুলো একেবারেই আপনারা মিটিয়ে নিতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতির প্রভাব মিথুন রাশিকে দেবে শুধু লাভ। তেরোটি বড় খুশির খবর আসতে চলেছে আপনাদের জীবনে আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় বৃহস্পতি দেব লিখবেন। বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে সফল হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।